এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে গড়িয়েছিল সোনার মতো মুখ পুতুলের মেয়ে বেঁচে গেল বলে কেড়ে বাড়াইতো মুখ এখানে ওখানে ফিয়া সারা সারা বাড়ি বড়ি এত সোনা ভোর ছড়িয়ে দিল কারা সোনালি উষার সোনা মুখ তার আমার নয়ন ভরি লাঙ্গল লাইয়া খেতে ছুটতাম গায়ের ওপর দড়ি ড্রাইভার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত একটা লইয়া বাবি সব বুড়ে তামসা করিত শত এমনি করিয়া কখন জানি আমার এই জীবনের সাথে মিশে ছোট খাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়েছিল দিশে বাপের বাড়ি যাইবার কালে কহিত দরিয়া পা আমার দেখিতে যায়ও কিন্তু ওই উজান তলির সাপনার সাপলার হাতে তোর মুজ দু পয়সা করে দেরি পুতির মালা এক ছড়া দিতে কখন হইতো না দেরি দেড় পয়সার তামাক আর মাজন লইয়া খাটে সন্ধ্যা ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে হেসো না দাদু সেসব তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চে নদ মেরে নেড়ে কুহিত হাসিয়া এতদিন পরে এলি আমি যেহেতু আয় পথ পানিতে টেনেমড়ি আঁখি জ্বলি আমার ছাড়িয়া এত মেজাজাড় কেবল করিয়া হাই কবর দেশে গুবিয়ে রয়েছে নিজুম নিরালায় হাত জোড় করে দাবা দাদু আয় খুনা দয়াম আমার দাদির পরিজনকো ব্যস্ত লচি হয় তারপর এই শূন্য জীবনে কাটিয়েছে কত পারি যেখানে যা হারি দড়ায় দরেছি সেই তো দিয়েছে ছাড়ি ছোটো কাঁহনের ছোটো কবরের অঙ্ক আমার এই হৃদয়ে আঁকি গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন মান জাগি এই মূর হাতে কুদাল ধরিয়ে ওই কঠির মাটির তলে গাড়িয়ে দিয়েছি কত সোনা মুখ না ওই চোখের জলে মাটিরে আমি বড় ভালোবাসি তাই মাটিতে লাগিয়ে বুক আয় আয় দাদু ঘোলা গলি ধরি কেটে যদি হই সুখ সেই ফালগুনে বাপ্তু রাশি কহিল আমার ডাকি বাজান আমার শরীর আজ কি যেন করে থাকি থাকি গড়ের মেজেতে শক্তি বিচে কহিলাম বাতারে শু সেই সুয়াতার শেষ হবে জানিত তো তাকেও বুড়ের কাহনে সাজিয়ে তাহারে চলিলাম জমে বয়ে তুমি কহিলা বাজারে রে বুর কোথা যাও জানো নয় তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুর মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙ্গল জোয়াল দু হাতে জড়ে ধরি ওই তোমার মায়ে যে কত কাঁদিত সারা দিন মান ভরি আটালের দুটি জোয়ান বলদ ওই সারা মাঠ পাড়ে তাহি হাম বারো বেতে বুক নয়নে জল নাহি গোলাটি তাদের জড়িয়ে ধরিয়ে কাঁদি তো তোমার মায় চোখের জলে গহীন সায়রে ডুবিয়ে সারা গা উদাসীনী সেই পল্লীবালা নয়নের জলে বুজি কবর দেশেতে অন্ধকার ঘরে পথ পেয়েছে খুঁজি তাই সে জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাধ হায় অভাগিনী আপনি করিলে মরণ বিষের তাজ মরিবার কালে তুলে কাছে ডাকি কইলো বাজারে যাই বড় ব্যথার হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদু আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মূর আমি জানি বাচ্চা ছাড়িয়া যাইবার তরে ফুটায় ফুটায় দুটি গন্ড ভিজিয়ে নয়ন জলে কি জানি আশিস করে গেল তুরে মরণ ব্যথার ছলে হেন কালে কাছে ডাকি কহিল আমার কবর গায় স্বামীর মাতার মাতাল খানি ঝুলিয়ে দিও ভাই সেই সে মাতার পচিয়া গলিয়া বিশেতে মাটির শনে পরাণের ব্যথা মরে না কষে যে কেদে উঠে ক্ষণে ক্ষণে জোর মানিকেরা ঘুমিয়ে রয়েছে এইখানে তনু ছায় গাছের ছাকা ছায়া স্নেহের মায়া লুটিয়ে পড়েছে গায় হাত জুড়ে করে দোয়া দাদু আয় খোদা দয়াময় ব্যস্ত রচিব করিও আজকে আমার বাপু মা এইখানে তোর বুজির খবর পরীর মতো বিয়ে দিয়েছিল ওই কাজীদের ঘরে বুনিয়াদী গর্কে এত্ত আদরের বুজির তারা ভালোবাসি তারা মোটে হাট দিতে যদিও না বাড়ি তো তারে সতজে বাড়িতে ছুটে খবরের পর খবর পাঠাতো দাদুতে কাল এসে দুদিনের দরে নিয়ে যায় বলে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কষায় চামার আমার না ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে মায়ের কবলে বসিয়া কাঁদিয়া কাটাতো দিন যে জানি তো হয় তাহার পরে বাজিতে পনেরো দিন কি জানি পচানো জড়েতে ধরিল উঠিল না আর ফিরে এখানে তাহারে কবর দিয়েছি দেখে যাও দেখে যাও দাদু দিয়ে হাত জোরে করে দোয়া বাঘ দাদু আয় খোদা দয়া বয় আমার বুঝির করে যে লোক বেস্তব নচিব হয় সেটায় গুমায় তোর ছোট্ট হুবু ওই সাত বছরের মেয়ে রং ধনু বুঝি নেমে এসেছিল বেহেস্তের দাঁড় দিয়ে ছোট বয়সে মায়ের হারিয়ে কি জানি বাবি তো সোজা কে জানি তো হাই এতটুকু বুকে লুকিয়েছিল কত ব্যথা ফুলের মতো মুখখানি তার দেখতাম জমেছে তোর দাদির ছবিখানি মুর হৃদয়ে উচিত একদিন গেলু ওই গজনার হাটে তাহারে রাখিয়ে গড়ে নিয়ে এসে দেখি আমার সুরার প্রতিবার লুটায় মাটির পরে সেই সুরাবু গুলগাল হাত সঙ্গলিতে মন আছে কি জানি সাপের দংশন পেয়ে চলে গেছে এই এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কষ্ট জাগিয়া উঠিবে ঘুম বোলা গুম বুলানো মুর যাদু আস্তে আস্তে খুঁড়ে দেখ দেখি ওই কঠিন মাটির তলে দিন দুনিয়ার ব্যস্ত আমার ঘুমায় কিসের ছলে ওই দুর্বনে সন্ধ্যা নামেছে বড়ই আবিরের রাগে অমন করিয়া লুটিয়ে পড়িতে বড় সান আর জাগে ওই মসজিদ হতে আজান হাঁকেছে বড়ই শকুর সুর মূর জীবনের রুজ কেমন বাবিতেছি কত দূর বাবিতেছি কত দূর বাবিতেছি কত দূর